ফয়সাল প্রি ক্যাডেট এন্ড হাই স্কুলের সভাপতি আলহাজ জাকির হোসেন জাকির একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই সময়ে তিনি প্রতিষ্ঠানটির সার্বিক উন্নয়ন সংক্রান্ত বিষয়গুলো বিস্তারিতভাবে তুলে ধরেন। আলোচনায় আলহাজ জাকির হোসেন জাকির স্কুলের শিক্ষা ব্যবস্থা, অবকাঠামো এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে কথা বলেন। তিনি জোর দেন কিভাবে তাদের স্কুল আধুনিক শিক্ষণ পদ্ধতি ব্যবহার করে শিক্ষার মান উন্নত করছে। স্কুলের নতুন ভবন নির্মাণ, ডিজিটাল ক্লাসরুম এবং অন্যান্য অবকাঠামোর উন্নয়ন এবং স্কুলের প্রসার এবং একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য তার ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তিনি তুলে ধরেন। স্কুলের বিষয় ছাড়াও আলহাজ জাকির হোসেন জাকির ঢাকা-৩ আসনের নির্বাচন নিয়েও গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি এই আসনে নির্বাচনী প্রক্রিয়া, জনসম্পৃক্ততা এবং জনগণের প্রত্যাশা নিয়ে আলোকপাত করেন। তিনি তার বক্তব্যে এলাকার উন্নয়ন ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় নির্বাচনী ভূমিকা সম্পর্কেও মত প্রকাশ করেন।
জাকির সাহেব, আজ আমরা দেখতে পারলাম যে ফয়সাল অ্যান্ড হাই স্কুলে আপনি একটি পরিবেক্ষণ করেছেন। দীর্ঘদিন এই স্কুল বহুত পুরান্ত স্কুল, এটা অবহেলিত ছিল। এখন আপনি এই স্কুলের সভাপতি হিসাবে আসলে যে উদ্যোগ নিয়েছেন, ভালো একটি উদ্যোগ নিয়েছেন যাতে এলাকার ছেলেপেলে লেখাপড়া সুন্দরভাবে করতে পারে, সেই লক্ষ্যে যে আপনি উদ্যোগ নিয়েছেন, তবে এটা উন্নত করা যায় সেই আপনার কি চিন্তা ভাবনা?
জি, আসসালামু আলাইকুম। আসলে এই স্কুলটা আজ থেকে প্রায় 30 বছর পূর্বে, আমি বলবো 30 বছর পূর্বে এই স্কুলে যিনি প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম হাজী মোহাম্মদ কেফায়েতুল্লাহ সাহেব, উনি আমাদের এলাকারই এক বোনের জামাই, অত্যন্ত ধর্মভীরু লোক ছিলেন। তো উনি প্রথমভাবে এখানে ভাড়া এক বাড়িতে স্কুল এটা পরিচালনা শুরু করেছিলেন। যেহেতু আমাদের এলাকাটা অনেক অবহেলিত ছিল শিক্ষার দিক দিয়ে, উনি ব্যক্তিগত উদ্যোগে তিনি নিজেও ব্যক্তিগত জীবনে প্রথম জীবনে উনি একজন শিক্ষক ছিলেন। তো ওনার উৎসাহে, ওনার পাশে থেকে আমি ওনাকে উৎসাহিত করেছি যে একটা স্কুল প্রতিষ্ঠা করেন। তো আজ থেকে 26 বছর পূর্বে এই স্কুলটি এখানে প্রতিষ্ঠা হয়। এবং এই স্কুলটা আপনারা আজকে দেখতে পাচ্ছেন, উনি এখন নাই, কিন্তু ওনার প্রতিষ্ঠিত যে স্কুল, এই স্কুলটা এখন দ্বিতল ভবন হয়েছে এখানে। এটা এই স্কুলের জমিটাও একসময় আমার ছিল, নাম কস্তে হাজী সাহেব যখন বললেন ওনাকে নাম কস্তে এই জমিটা তাকে দিয়েছি স্কুল করার জন্য।
তো আজকে এই স্কুলটি দ্বিতল হয়েছে, যদিও হাজী সাহেব নাই, ওনার আত্মার প্রতি মাগফিরাত কামনা করি। আজকে ওনারই সুযোগ্য সন্তান আমাদের রুহুল আমিন সাহেব এই স্কুলের প্রিন্সিপাল, উনি স্কুলকে তিলে তিলে উনি গড়েছেন। আজকে আমাদের ম্যানেজিং কমিটি এবং আমাদের এই এলাকার সাবেক মেম্বার এবং এই এলাকার যুব সমাজ সবাইকে উনি আজকে আহ্বান করেছেন যে স্কুলটা যে আমাদের নির্মাণ কাজ শেষ হয়েছে, একটু পর্যবেক্ষণ করেন, এবং আমাদের চায়ের ব্যবস্থা করা হয়েছে। আমরা আজকে বসলাম, কথাবার্তা বললাম, আরো যে সমস্যা আছে এই সমস্যার সমাধান করতে আমরা আলোচনা করলাম। এই হলো। এবং আগামী প্রকল্প, আগামী যে পরিকল্পনা, যে ডিসেম্বর মাসে পরীক্ষা শেষ হলে পরে একটা ছাত্রছাত্রীদের মধ্যে একটা রেজাল্ট কিভাবে বিতরণ করা হবে, কি প্ল্যান করে, এই সমস্ত পরিকল্পনা গ্রহণ করা, এই স্কুল গ্রহণ করার পরে বাচ্চারা কোথায় প্যারেড করবে, কোথায় পিটি করবে, জাতীয় সঙ্গীত কোথায় গাবে, এই সমস্ত বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করছি।
জি, আরেকটি বিষয় আমরা চলে যাব, এই ঢাকা কেরানীগঞ্জ ৩ আসন নিয়ে যে গয়েশ্বর রায় যে মনোনয়ন পেয়েছে, আসলে এই বিষয়টা আপনারা এলাকায় বিশেষ করে কি জনগণের মতামত জানতে পারবেন?
আসলে এইটা একটা, আপনি এমন সময় একটা প্রশ্ন করলেন, আমি যে স্কুল পরিদর্শন আসছি। যাই হোক, আসলে আমাদের বাংলাদেশে যখন সামগ্রিকভাবে তফসিল ঘোষণা হবে, কে কোথায় নমিনেশন পায়, কোন দলের কে কোথায় পায়, ওইটা আমরা ব্যাপক জানতে পারবো।
জি
তা আমরা হয়তো প্রাথমিক সামগ্রিকভাবে জানতে পারি যে স্থায়ী কমিটির অন্যতম সদস্য বিএনপির বাবু গয়েশ্বরচন্দ্র রায় কেরানীগঞ্জ ৩ থেকে উনি নমিনেশন পাবেন বলে মনে করি, এবং উনি সেইভাবেই
জি
হুম।
কার্যক্রম করছেন, আমরাও তার সাথে থেকে সেই কার্যক্রম করছি। তো আসলে কি, এখন মানুষের মনের অনেক পরিবর্তন হয়েছে,
লাইভ দিও না,
জি
রাজনীতিরও গুণগত 24-এর আন্দোলনের পরে পরিবর্তন এসেছে।
লাইভ দিও না, লাইভ দিও না, লাইভ দিও না। না, লাইভ দিও না, লাইভ দিও না।
আমাদের যুব সম্প্রদায়েরা এখন অনেক কিছু বুঝে। আগে এক সময় ছিল শুধু মুরব্বীরাই বুঝতো, এখন আমাদের তরুণ সমাজও বুঝে।
জি
তো এই কেরানীগঞ্জটা হলো বিএনপির একটা দুর্গ। বিগত দিনে আমানুল্লাহ আমানের চারটা নির্বাচন আমি পরিচালনা করেছি এবং গ্রাম সমস্ত এলাকার ময়মুরব্বীদের নিয়ে তার নির্বাচনী কার্যক্রম আমি গ্রহণ করেছি।
তো নিউজ নিউজের আগে লাইভ দিয়ে দেবো, এটা তো নিউজ হবে একটা। নিউজের আগে একটা লাইভ দিয়ে দিবে তো।
তো ওই সময়টা ছিল মুরব্বীদের প্রতি একাগ্র মানুষের ভালোবাসা।
জি
চারটা নির্বাচনের ফলে এলাকার উন্নয়নের কাজও হয়েছে। মাঝখানে অনেকদিন রাজনৈতিক কার্যক্রম অন্য দল পরিচালনা করেছে, সরকার গঠন করেছে। আমানুল্লাহ আমানের এই আসন সে নাই, এখন এখানে এই আসনে বাবু গয়েশ্বরচন্দ্র রায় এই আসনে নেতৃত্ব দিচ্ছেন এবং তার নেতৃত্বে আমরা সবাই বিএনপি রাজনীতিতে আমরা সম্পৃক্ত আছি ইনশাল্লাহ। তো আমার বিশ্বাস যে মানুষ এখন অত্যন্ত সচেতন, তারা কাদের হাতে দেশ ক্ষমতা গেলে পরে এই দেশ ভালো থাকবে, দেশের অভিজ্ঞতা উন্নয়ন কিভাবে আগাবে সেই দিকটা মানুষ ভালো বুঝে এখন। আগে এক সময় এত বুঝতো না, এখন মানুষ অত্যন্ত সচেতন। সেজন্য আমি মনে করি যে সব রাজনৈতিক দলেরই তো রাজনীতি করবে তারা, তাদের অধিকার আছে। বাংলাদেশে যে এখন আমরা চলমান অনেক রাজনৈতিক দল রাজনীতি করছে, ইসলামী দলগুলো রাজনীতি করছে, মানুষ যাকে খুশি তাকে ভোট দেবে, এটাই ছিল তারেক রহমানের প্রথম দাবি। সেই দাবির প্রতি আমার একাগ্র বিশ্বাস, কারণ কারোর সাথে জোর নয়, কারোর প্রতি জুলুম নয়, কারোর প্রতি রাগ অনুরাগ বিরাগ ভাজন নয়। মানুষ যাকে খুশি তাকে ভোট দিবে, সেই নির্বাচিত হবে। তো আমি বললাম আগে এই কথাটা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই কেরানীগঞ্জটা ছিল একটা দুর্গ। এখন সেই দুর্গে যদি অন্য দলরা যদি ভালোবাসা দিয়ে হাত তাদের ভালোবাসা যদি স্থান করে কিছু ভোট দিতে চায়, হ্যাঁ, জনগণ ভোট দিলে অবশ্যই তারা ভোট পাবে। এখানে কোনো জুলুম বা কোন দলের প্রতি এক দলের প্রতি আরেক দলের কোনো অনীহা বা কি বলে বিগত দিনের মতো সন্ত্রাস এটা হবে বলে আমি মনে করি না। কারণ বাবু গয়েশ্বরচন্দ্র রায় অত্যন্ত ঠান্ডা প্রকৃতির মানুষ, উনি বিশ্বাস করেন জনগণ যাকে ভোট দিবে সেই নির্বাচিত হবে। এবং সেই বিশ্বাসে ওনার যে বিশ্বাস আমাদেরও একই বিশ্বাস যে এই ৩ আসন থেকে বাবু গয়েশ্বরচন্দ্র রায় ব্যাপক ভোটে ভোট পেয়ে নির্বাচিত হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ জাকির সাহেব, আপনি সুন্দর সুন্দর কথা বলেছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ, কারণ আপনারা সচেতন মানুষ। একটা জিনিস লক্ষ্য রাখবেন, সমাজে যারাই বিশৃঙ্খলা করবে, সমাজে যারা বিগত দিনে অন্যায় করেছে, বর্তমানেও এমন সেই অন্যায়কারী লোকগুলি বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়ায় ঢুকে তারা আবারও যাতে এই সমাজে বিশৃঙ্খলা করতে না পারে সেই লোকগুলিকে আমরা চিহ্নিত করতে চাই। এবং সমাজ বিরোধী যেই লোকগুলি প্রত্যেকটা দল ক্ষমতা আসলে পরে তারা অন্যায় কাজ করে, জবরদখল করে, জায়গা জমি দখল করে, মানুষের প্রতি মামলা মোকদ্দমা দেয়, সেই লোকগুলি যেন কোনো দলে ঢুকে এই কার্যক্রম করতে না পারে সেটা আপনারা ফুটিয়ে তুলবেন বলে আমি বিশ্বাস করি।